বরিশালের প্রান্তিক পর্যায়ে ছড়িয়ে পড়তে শুরু করেছে দুর্নীতির কালো থাবার বিষাক্ত প্রভাব এবার তৃতীয় শ্রেণীর কর্মচারীর বিরুদ্ধে উঠেছে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক বনে যাওয়ার অভিযোগ তবে লাগাম টানতে পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন সুশীল সমাজের প্রতিনিধিরা বরিশাল ব্যুরোপ্রধান কাজী আল আমিনের প্রতিবেদন থাকছে বিস্তারিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাজার পরিদর্শন শাখায় অনিয়মিতভাবে কয়েক বছর চাকরি করে কোটি কোটি টাকার সম্পদ করে করেছেন নাজমুল হাসান পলাশ গোলনদী উপজেলার বেজোহার গ্রামের জাহাঙ্গীর চুক্তরের পুত্র তিনি খোঁজ নিয়ে জানা গেছে ঢাকা বরিশাল মহাসড়কে আশুকাটি ফিলিং স্টেশনের পাশে ক্রয় করেছেন প্রায় কোটি টাকা ব্যয়ে কিন্তু জমি বরিশাল শহরে বাড়ি কোরায় সহ নামে বিনামি করেছেন অবৈধভাবে অডেল সম্পত্তি এমন অবিজক এলাকাবাসীর আশকরের ফিলিং স্টেশনের পাশে সে অনেক কোটি কয়েক কোটি টাকার জায়গা কিনে বরিশালো সদরে বাবার নামে জাঙ্গিস উদ্দিন নামে অনেক জায়গা কিনেছে তো সে কিভাবে এত টাকা একটা কম্পিউটার ম্যান হই আছে কি কিছু করে যে এত সম্পদ কেনা যায় এটা আমার বোধগম্য না চাকরি পাওয়ার বড় যে তার জীবনন্নরাম দাঁড়ায় গেছে

গ্রাসে মানে পড়ে যায় তাহলে তো তারা ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন এবং দেশটাও ক্ষতিগ্রস্ত হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের লাইসেন্স শাখায় অল্প কয়েকদিন চাকরি করে কোটি কোটি টাকার সম্পত্তি ক্রয় করার অভিযোগ উঠেছে কৃষক পরিবারের সন্তান নাজমুল হাসান পলাশের বিরুদ্ধে তবে যদি এদেরকে এখনই আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি সহ স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করা না হয় তাহলে দেশের চলমান দুর্নীতির লাগাম টানা অসম্ভব এমনটি মনে করছেন সচেতন মহল কাজী আলামিন আনন্দ টিভি গৌরনদী বরিশাল